হ্যালো গাইস, আপনাদের মাঝে হাজির আমি মিস্টার নাইস। দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা 358 নিউজ। আজকে আমাদের ভিডিওর বিষয় আগামী বার্ষিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের প্রস্তুতি কেমন। আজকাল ছাত্রছাত্রীরা পরীক্ষার চিন্তা রাখে না মাথায়, পরে পরীক্ষার হলে যে উদ্দীপক লেহেতু আসে খাতায়। কেউ আবার এইটুকু জানে না কোথায় দ্বিতীয় হয় দাড়ি কমা, কেউ আবার খালি খাতা দিয়ে আসে জমা। তা চলেন, দেরি করলে লেট হয়ে যাবে, আমরা তাদের কাছ থেকেই বিস্তারিতটুকু শুনি তারা কি এমন প্রস্তুতি নিয়েছে। ভাই, আপনারা কিসে পড়েন?
ভাই আমরা তো অলস কোলক টাওয়ারে পড়ি, কেবলমাত্র কোলক টাওয়ারে পড়লাম।
কোলকটার মানে সে আবার কোন স্কুল ভাই?
এটা ফ্রি ফায়ার স্কুল।
ভাই আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা তো দুজন ছাত্র বয়সী, তা আপনারা পড়াশোনা বাদ দিয়ে সামনে আপনাদের বার্ষিক পরীক্ষা, পড়াশোনা বাদ দিয়ে আপনারা এই গেমে আসক্ত হয়ে আছেন। আপনাদের ভবিষ্যৎ তো অন্ধকার ভাই। এই বয়সে পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে তো ভবিষ্যৎ অন্ধকারই, ভবিষ্যতে কিছু করে খাইতে পারবেন না। গেম খেলে কয়দিন খাবেন? তো দুদিন পরে চোখ নষ্ট হয়ে যাবে। পড়াশোনায় মনোযোগ দেন ভাই, এগুলো আর করেন না। সামনে বার্ষিক পরীক্ষা, প্রস্তুতি দেন।
আরে আমার নেট বলো না, মার মার গোলার মার গোলার মার, আমার রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে। আরে কিল ফিনিশ করেছে, দূর হ। তুই কি গেম খেলিস? হে ভাই আপনি এত বক বক করতেছে কিসের জন্য? আপনার জন্য নেট বেঁধে গেছে, আমি মরে গেলাম। আমার নেট চলো আপনার জন্য, আপনি সামনে এসে বসে পড়ছেন, আমার টাওয়ার হচ্ছে বেশি।
ভাই এত কিছু বললাম, আপনারা কিছুই শোনেন নাই।
রিভাইভ তো দিতে পারলি না, সামনে দুই বেশি আছে শর্ট গান, ওটারে নিয়ে ওটারে মার, তাড়াতাড়ি মার, মারে আমার রিভাইভ দে ভেন্ডিং মেশিন।
ভাই কারে মারবেন দুই বিশিতে ভাই? ভাই আপনারা খেলেন, আমি কিছু করছি না ভাই, আপনারা যা পারবেন করেন। এই বয়সে মল্লিতে বউ বিধবা হয়ে যাবেন।
তুমি একটা এনিমি মারতে পারলে না, আর ওই শালা আসলো কোন জায়গার থেকে? ওই শালার জন্য আমরা পুরো ম্যাচটাই হেরে গেলাম।
আসলে ভাই আপনারা নিজের চোখে দেখতে পেলেন যে পোলাপান আজকাল গেমে কতটা আসক্ত। সামনে তাদের পরীক্ষার বিষয় জিজ্ঞেস করলাম, তারা বাল বলে মূল্য দিল না। চলেন আর একজনের কাছে যাই। ভাই আপনি কিসে পড়েন?
ভাই আমি টেবিলের পরে বসে চেয়ারে পরে বই থেকে পড়ি।
আরে ভাই না, মানে কোন ক্লাসে পড়েন?
নাইনে পড়ি, নাইনে নাইনে।
ভাই আপনার সামনে তো বার্ষিক পরীক্ষা, তা আপনি পড়াশোনা না করে এই জায়গায় বসে সেটিং করতেছেন, বিষয়টা একটু খুলে বলতেন।
পরীক্ষা তো আমি করবো, পরীক্ষা নিয়ে আমার কোনো চিন্তাই নাই, আমি একবার ফুল ফ্রি।
কেন ভাই চিন্তা নাই মানে?
আরে ভাই আমার চিন্তা কোন জায়গা, আমার সাইডে পড়েছে কিরাস নীলাসি, ও তো আবার কক্সবাজার গিয়ে কতগুলো কোচিং করে, আর ও তো সবাই রে খুলে খুলে দেখায়। এবার তো আমার সাইডে পড়ছে, আমারও দেখাবো।
ভাই, এটা কিন্তু মিডিয়ার মানুষ দেখবে, আপনি ভাইবে চিনতে ভালোভাবে কথা বলেন।
দেখ মেয়া, ভালো করে মানে তা কথাকে আমি খারাপ বলতেছি নাকি? আমার সাইডে সিট পড়ছে মানে ও তো সবাই খাতা খুলে খুলে প্রত্যেকবারই দেখায় দেখায়, আমারও দেখাবে, আমি লাগবো। মেয়া আপনি সব কিছু উল্টো পাল্টা বোঝেন, মিডিয়া যাবে তো আমার, দেন মিডিয়া।
না, পোলা মানুষের সাথে বেশি কথা বলে এবার মার খাওয়ান দেন, আর একজনের দ্বারে যায়।
মেয়া ফালতু, আমি একটু কি সুন্দর কিরাসিনাল কাছে ভিডিও কলে পড়া দেখতেছি, ও কি সুন্দর পড়তেছে, একটু উপদেশ নেবো, তা না আমি আসে বাড়তি কথা বেশি কথা দাম ভাগ।
হ্যালো বন্ধু, 2 প্যাকেট আকিজ আর 3 প্যাকেট সোনালি আনিস। হ্যাঁ, আর নয়তো রাত্রেবেলা তো ঘুম হয় না।
এই এক প্লেট গিরামিনও আনতে বল, নাহলে আমার হয় না।
ও বন্ধু, ওই 1 প্লেট গ্রামীণ আন, সবুজ তো আবার গ্রামীণ ছাড়া খায় না। আবার ওইটা গ্রামীণে আলো বেশি হয়, রাত্রি পড়তেও জুত হবে না।
মশাই কম কামড়াবে না।
ও মশাই কম কামড়াবে না কি?
আরে গিরামিন আনতে বল, গিরামিন তো ধুমো বেশি।
ও হয়, দুমল তো মশাই কামড়াবে না।
মশা অনেক চাপ তো জানিস না ঘরে কি,
বন্ধু, তাই একবারে এক বান্ডিল গ্রামীণ আন।
ও তো ধুমো বেশি হয়,
আরে ওই এক বান্ডিল খাতি তো এক রাতে হয়ে যাবে।
মশাই কামড়াবে না নে।
আবার কালকে তো পরীক্ষা, সারা রাত পড়তে হবে না।
ভাই শুনলাম আপনাদের বলে সামনে পরীক্ষা, তা কেমন প্রস্তুতি নিছেন?
বন্ধু তারা হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা তো পরীক্ষার জন্য পুরো সিরিয়াস, সেজন্য তো কেবল আমরা বন্ধুর কাছে বিরিয়ানি দিলাম।
ভাই বিড়ি মানে পরীক্ষার সাথে বিড়ির কি সম্পর্ক?
ভাই আপনি জানেন না বর্তমান লোডশেডিং, সন্ধ্যার পরে থাকে না কারেন্ট, এই জন্য তো আমরা বিড়ি আনাতে দিলাম। বিড়ির ধুমোয় মশাও মরবে, বিড়ির সঙ্গে পড়াও হবে, সাথে একটু নেশাও হবে।
একসাথে আমাদের অনেক কাজ হবে, এই ধরে নেশাও কেটে যাবে, পড়াও যাবে, ধুমোই মশা যাবে, মশাই কামড়াবে না, দেখছেন?
ভাই আপনারা তো কি পড়াশোনা সম্পর্কে ভারী সিরিয়াস। আপনাদের মতো ছাত্র যদি প্রত্যেক ঘরে ঘরে থাকতো, দেশ এত বড় হতো, এত বড় হতো, বড় হতে ভারতের ভিতর চলে যাইতো। ভাই আপনারা জীবনে উন্নতি করতে পারবেন ভাই, চালিয়ে যান আপনাদের পড়ালেখা, চালিয়ে যান ভাই। ভাই আপনারা তো দেখলেন আজকাল ছাত্রদের পড়াশোনার ধারণা, এরা এরকমই পড়াশোনা করে, তাহলে জানবেন তো দেশ কত উন্নতি হবে। আমি খালি খালি চাকরি করে এদের জবাব দিতে করতে এসেছি হুদাই, এরা আমারে বানা দিয়েছে একটা হুদাই।